এই নয় মাস শেষে চলে যাচ্ছি আবার ঢাকায়। নয় মাস কাজ করলাম ফেনীতে, এখন চলে যাবো ঢাকায় আজকে রাতে। আমারে সারিয়া প্রাণ বন্ধু রে, তুমি আমারে সারিয়া যাইও না। এই প্রিয়া বন্ধু গাড়ি।
হুম টিকিট না পাওয়ার সম্ভাবনা নাই। ঘুরে ফিরে নিস।
Wow, magic.
আবার কাটে যাচ্ছে।
বহুত বহুত।
আসসালামু আলাইকুম গাইস, বিগত নয় মাস কাজ করলাম ফেনীতে, আজকে চলে যাচ্ছি ফেনী শহর ছেড়ে ঢাকার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ওই সমস্ত মালামাল নিয়ে সব নিয়ে চলে যাব, ভ্যান নেব, এদিকে স্কুটি আছে আমাদের, স্কুটি নেব, রঙের ড্রাম আছে, যত মালামাল আছে সব নিয়ে চলে যাব। সবাই দোয়া করবেন যেন সহি সালামতে আল্লাহ রসুলের নাম নিয়ে ঢাকায় সুন্দর মতো পৌঁছাতে পারি। বাকি আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসেন রেস খেলি, কে কে আসবেন আসেন আমার সাথে, গাড়িতে গাড়িতে রেস হবে।